আসসালামু আলাইকুম। আজকে আমরা এক্সেলের if function নিয়ে আলোচনা করব। If function আমরা কিভাবে কাজ করব, ইফ দিয়ে ওই ফাংশনগুলো নিয়ে আজকে আলোচনা করব। সো আজকে ইফের বেসিক কিছু ফাংশন আছে, ওইগুলো নিয়ে আলোচনা করব। বেসিক ফাংশন যেরকম আমরা সিম্পল if দিয়ে শুরু করতে পারি। সিম্পল if হচ্ছে কি, আমার যে কোনো একটা শর্ত দেওয়া থাকলে তখন আমরা ইফের ফাংশনগুলো ব্যবহার করব। তো এখানে যেরকম এখানে আমার এখানে টেবিল আছে, যেমন এখানে কিছু নাম দেওয়া আছে আর কিছু ক্লায়েন্ট সংখ্যা দেওয়া আছে আর বোনাস দেওয়া আছে। সো এখানে বোনাসটা এখানে করে দেওয়া আছে। সো আমরা এই পাশে আমরা নতুন করে করব। সো এখানে শর্তটা হচ্ছে কি, আমার এখানে কে কতগুলো কে বোনাস পাবে আর কে বোনাস পাবে না। সো এখানে একটা শর্ত দিয়ে দেবো আমি, দিয়ে আমি ইকুয়াল করি। সো এটা যেহেতু if, so আমি ইফ এর সূত্র দিয়ে করব ইফ। তো এখানে লজিক টেস্ট ওয়ান, লজিক টেস্ট ওয়ানটা হচ্ছে কি, লজিক টেস্টটা হচ্ছে কি, লজিক টেস্টটা হচ্ছে আমার যদি ক্লায়েন্ট সংখ্যা সাপোজ যদি 20 থেকে বেশি হয় তাহলে তারা কি হবে, বোনাস পাবে। সো বোনাস পাবে যেটা যদি ইয়েস দিয়ে দিই, এটা অবশ্যই এটা আমার ইনভার্টেড কমার ভিতরে দিতে হবে ইয়েস। আর যদি এটা থেকে ক্লায়েন্ট সংখ্যা যদি 20 থেকে বেশি না হয় তাহলে বোনাস পাবে না। সো এটা আমি ইনভার্টেড কমার ভিতরে লিখে দিব নো। সো আমার ইয়েস চলে আসছে। সো একটা যদি আমি এখানে ডাবল ক্লিক করি, সো আমার যতগুলো নাম আছে সবগুলোতে কে বোনাস পাবে এবং কে বোনাস পাবে না সবগুলো চলে আসছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু এই সেলগুলো হাইলাইট করা আছে, কালার করা আছে। এই কালারটা আমরা কিভাবে করব? কালারটা করার জন্য প্লাস এখানে আমরা ক্লিক করে এখানে যে কন্ডিশনাল ফরম্যাটিং একটা অপশন আছে, কন্ডিশনাল ফরম্যাটিং এটাতে যাবো। এখানে কর্নারে চাপ দেবো, চাপ দিয়ে যে হাইলাইট সেল, হাইলাইট সেলে এখানে ইকুয়াল টুতে যাব। হাইলাইট সেলে ইকুয়াল টুতে যাওয়ার পর এটা এখানে আমি কোন সেলটা আমি হাইলাইট করতে চাচ্ছি, তো এখানে যদি আমি ইয়েস দিই, তো আমি ইয়েস থেকে হাইলাইট করতে চাচ্ছি, কালার কি রেড, আচ্ছা রেড থাক, এটাই থাক, রেড, ওকে। তো এই যে আমার ইয়েস সেলগুলো আমার রেড কালার হয়ে যাবে। সেভাবে আমি নো সেলগুলোকেও কালার করতে পারবো। তো এখানে আমি একটা নোটে ক্লিক করে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, যে হাইলাইট সেলে ইকুয়াল টুতে যাব, যে এখানে লিখবো নো নো, এবং কালারটা যদি আমি চেঞ্জ করে দিই, কালারটা আমি ইয়েলো দিয়ে দিই, ইয়েলো, ওকে। তো আমার নো ফরম্যাটিং যেগুলো আছে সবগুলো আমার ইয়েলো হয়ে যাবে।
এটা হচ্ছে সিম্পল ইফের ফাংশন। সো আমরা যদি ইফ এখানে যদি দেখি if R ifs এর মধ্যে পার্থক্য হচ্ছে কি, ইফ এর শুধু সিম্পল একটা শর্তই থাকে, আর ইফস এর মধ্যে দুইয়ের অধিক শর্ত থাকে, তখন আমরা ইফস এর রুলস ব্যবহার করি। যে এখানে সেম একটা টেবিল দেওয়া আছে, সেম টেবিল, কিছু নাম আর কিছু ক্লায়েন্ট সংখ্যা দেওয়া আছে, কিন্তু এখানে কিছু শর্তগুলো আলাদা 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 শর্ত দেওয়া আছে। তো এটা করার জন্য আমরা কি করব, ইফস এর রুল ব্যবহার করব, ইফস। তো লজিক টেস্ট ওয়ান, লজিক টেস্ট ওয়ানটা হচ্ছে কি, লজিক টেস্ট ওয়ানটা হচ্ছে যদি আমার ক্লায়েন্ট সংখ্যা হয়, যদি আমার ক্লায়েন্ট সংখ্যা আমি 20 থেকে বেশি হয়, তাহলে আমি বোনাস দেবো তাকে কত, 4000 টাকা বোনাস দেবো। লজিক টেস্ট টুতে যদি আমার ক্লায়েন্ট সংখ্যা হয়, ক্লায়েন্ট সংখ্যা যদি আমার 10 থেকে বেশি হয়, গ্রেটার দেন 10, তাহলে তাদেরকে আমি 1000 বোনাস দেব। তারপর লজিক টেস্ট থ্রিতে যদি আমার ক্লায়েন্ট সংখ্যা যদি 10 থেকে কম হয়, তাহলে আমি কোনো বোনাস দেব না, 0। সো তারপর এখানে আমি এখন যদি ডাবল ক্লিক করি, তারপর কে বোনাস পাবে কে বোনাস পাবে না সবগুলো কিন্তু চলে আসছে। দেখেন এখানে ক্লায়েন্ট সংখ্যা সেম সেম ক্লায়েন্ট সংখ্যা কত, 45 জন। সো তার কারণে সে 4000 টাকা বোনাস পাচ্ছে, কারণ আমি শর্তে দিয়েছিলাম যদি যে 20 থেকে বেশি ক্লায়েন্ট করবে তারা 4000 টাকা বোনাস পাবে। সো এখানে Sam, John, Mary, Mike and July, তারা 20 থেকে বেশি ক্লায়েন্ট করার কারণে তারা 4000 টাকা করে বোনাস পেয়েছে। তো তারপর এখানে তারপর দ্বিতীয় শর্তে বলেছিলাম যে যারা 10 থেকে বেশি ক্লায়েন্ট করছে তাদের বোনাস পাবে 1000 টাকা। যেরকম এখানে অ্যানা আছে, অ্যানা 12টা ক্লায়েন্ট করছে, তার কারণে তার বোনাস হচ্ছে 1000। তারপরে এখানে জেইন আসছে, জেইনে 19টা ক্লায়েন্ট করছে, তার জন্য তার এখানে বোনাস আসছে 1000। আর থার্ড লজিকে আমি দিয়েছিলাম যারা যদি 10 থেকে কম ক্লায়েন্ট করে তাদেরকে কোনো বোনাস দেবো না। তো এখানে অ্যালেক্স আছে, যে সে শুধু 5টা ক্লায়েন্ট বানাতে পেরেছে, তার কারণে তার কোনো বোনাস আসেনি জি। সো ইফের রুলসটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন কিভাবে ইফের রুলসটা আমরা কিভাবে ব্যবহার করি, কোন সময় ব্যবহার করব। তো তারপর আছে নেস্টেড if.
তো নেস্টেড ইফটা হচ্ছে যদি একটা শর্তের মধ্যে আরেকটা শর্ত দেওয়া থাকে, যেরকম এখানে দুইটা শর্ত আছে, একটা ক্লায়েন্ট সংখ্যা দেওয়া আছে, তারপর আবার রেটিং দেওয়া আছে, তার মানে আমাকে ক্লায়েন্ট সংখ্যা বানাতে হবে, আবার রেটিং থাকতে হবে। সো দুইটা শর্ত দেওয়া আছে, তখন আমরা কি করবো, নেস্টেড ইফটা ব্যবহার করবো। তো এটা ব্যবহার করার জন্য প্রথমে আমরা ইফ দেব, if, তারপর আমরা এন্ড এর আরেকটা রুলস ব্যবহার করবো, এন্ড। এই দুইটা ফর্মুলা ইউজ করে আমরা এই নেস্টেড ইফের কাজটা, ফাংশনটা করব। তো প্রথমে লজিক টেস্ট আছে কি, লজিক টেস্ট 1, যদি আমার ক্লায়েন্ট সংখ্যা যদি সাপোজ 20 থেকে বেশি হয়, 20 থেকে বেশি হয় এবং তাদের রেটিং যদি আমার 5 থেকে বেশি হয়, তাহলে তারা কি পাবে, বোনাস পাবে। সো আমি বোনাসটা ইনভার্টেড কমার ভিতরে দিয়ে দেবো। আর যদি এই লজিক টেস্টগুলো তারা, এই লজিকগুলো তারা পূরণ করতে না পারে, তাহলে তারা কোনো বোনাস পাবে না। ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তো চলে আসছে। তো এটাকে যদি আমি এখানে ডাবল ক্লিক করি, আমার সবগুলো ভ্যালু চলে আসে। এই সেলগুলো হাইলাইট করার জন্য তো এর আগে বলেছি, সেলগুলো হাইলাইট করার জন্য সিম্পলি আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এখানে যাব, হাইলাইট সেলে ইকুয়াল টুতে যাব, যে এখানে কোনটা আমি হাইলাইট করতে চাচ্ছি, ইয়েস, ইয়েস দিয়ে এখানে আমি যদি কালারটা চেঞ্জ করি, কালারটা গ্রিন দিই, ওকে, সো ইয়েসটা গ্রিন চলে আসছে। সো ইয়েস যেখানে আসছে গ্রিন চলে আসছে। আবার নোতে যদি আমি কালার করতে চাই, তো এখানে নোতে ক্লিক করে আমি কন্ডিশনাল ফরম্যাটিং এ যাব, হাইলাইট সেলে ইকুয়াল টুতে যাব, যে এখানে আমি লিখবো নো, আর এই কালারটা যদি আমি এখানে ইয়েলো দিই, ওকে, সো যেখানে নো আছে সব জায়গায় ইয়েলো কালার হয়ে যাবে। তারপরে যদি আমরা সাম ইফস রুলস ব্যবহার করি, সাম ইফসটা হচ্ছে কি, যখন এখানে দেখেন সাম ইফ, সাম ইফস দুইটা ইয়ে আছে। তো সাম ইফটা হবে যখন একটা শর্ত যাবে, যেমন এখানে ক্রাইটেরিয়া 1, শুধু একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে, সেটার কারণে আমরা সাম ইফ ব্যবহার করব। আর সাম ইফস ব্যবহার করব যখন একাধিক ক্রাইটেরিয়া থাকবে, যেখানে দুইটা ক্রাইটেরিয়া আছে এর জন্য সাম ইফস। তো প্রথমে আমি এটা করি, এখানে একটা বের করার জন্য আমরা ইকুয়াল দিয়ে লিখবো সাম ইফ, সাম ইফ. তো প্রথমে এখানে রেঞ্জ আছে, রেঞ্জটা হচ্ছে কি, রেঞ্জটা হচ্ছে আমার যে ক্রাইটেরিয়ার যে রেঞ্জগুলো আছে, যে এখানে প্রোডাক্ট এটা আমি সিলেক্ট করে দিব এখানে পুরোটা। তারপরে হচ্ছে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া আমি কি বের করতে চাচ্ছি, আমি চাচ্ছি যে অলিভসের যে আমার টোটাল কোয়ান্টিটিগুলো আছে ওইটা বের করতে চাই। ওকে, এখানে আমি অলিভস সিলেক্ট করে দিব। তারপর সাম রেঞ্জ, এই যে সাম রেঞ্জ হচ্ছে কোনো কোয়ান্টিটি যেগুলো আছে এগুলো আমার টোটাল সাম রেঞ্জ, এটা সিলেক্ট করে দিব। সে ব্র্যাকেট ক্লোজ, এন্টার। সো এখানে আমার অলিভসের টোটাল কতগুলো কোয়ান্টিটি আছে সেগুলো আমার টোটাল রেজাল্ট এখানে চলে আসছে।
এখন যদি সাম ইফস করি, সাম ইফস হচ্ছে একাধিক ক্রাইটেরিয়া, এখানে দুইটা ক্রাইটেরিয়া আছে, যার কারণে এখানে আমরা ব্যবহার করব সাম ইফস। সাম ইফস এখানে সাম রেঞ্জ, সাম রেঞ্জটা কি আমরা কোনগুলো আমি সাম করতে চাচ্ছি, এই যে সাম আমি কোয়ান্টিটিগুলো আমি সাম করতে চাচ্ছি, যে এখানে সাম রেঞ্জগুলো আমি সবগুলো সিলেক্ট করে দেবো। তারপর হচ্ছে ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1টা হচ্ছে কি, ক্রাইটেরিয়া রেঞ্জ 1টা হচ্ছে যে অলিভস প্রোডাক্ট, এখানে প্রোডাক্টগুলো আছে, আমি এটা সিলেক্ট করে দেবো ক্রাইটেরিয়া রেঞ্জ 1। তারপরে ক্রাইটেরিয়া 1, এই যে ক্রাইটেরিয়া 1 আমি এখানে অলিভ সিলেক্ট করে দেবো ক্রাইটেরিয়া 1। তারপর ক্রাইটেরিয়া রেঞ্জ 2, এখানে ক্রাইটেরিয়া রেঞ্জ 2 স্পেন, স্পেন কোন জায়গায় আছে, আমার কান্ট্রির মধ্যে আছে, তো এটাকে আমি সিলেক্ট করে দিব ক্রাইটেরিয়া রেঞ্জ 2, পুরোটা রেঞ্জ সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে ক্রাইটেরিয়া 2, ক্রাইটেরিয়া 2 এর মধ্যে আছে স্পেন, আমি স্পেনটা সিলেক্ট করে দিব, সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট ক্লোজ এন্টার। তো এখানে আমার এখানে অলিভসের টোটাল আমার কোয়ান্টিটি আসছে, যেখানে শুধু স্পেনের মধ্যে যে অলিভসগুলো আছে ওইটা টোটাল আমার কোয়ান্টিটি চলে আসছে। যেখানে স্পেনের মধ্যে অলিভস আছে এখানে 500, এখানে স্পেনের মধ্যে অলিভস আছে 360, এখানে স্পেনের মধ্যে অলিভস আছে 720। সো এইগুলো আমার টোটাল ভ্যালু আসছে এখানে 2880। সো এখানে অবশ্য এখানে হবে সাম ইফ হবে না, এখানে হবে অ্যাভারেজ if. So এটা হবে average if. So average if. So এখানে আমি স্পেন অলিভসের অ্যাভারেজ বের করছি এখানে। সো অ্যাভারেজ if বের করার জন্য আমি সিম্পল অ্যাভারেজ if formula বের করব। এই যে অ্যাভারেজ ইফস এখানে আছে, অ্যাভারেজ ইফস, যেহেতু আমার এখানে দুইটা ক্রাইটেরিয়া আছে, তো আমি এখানে অ্যাভারেজ ইফস এর রুলস ব্যবহার করব। তো এটাও সেম, এখানে অ্যাভারেজ রেঞ্জ, আমি কোনগুলো রেঞ্জকে অ্যাভারেজ করতে চাচ্ছি, আমি কোয়ান্টিটিকে অ্যাভারেজ করতে চাচ্ছি, তো এটা আমি টোটাল সিলেক্ট করে দিব। তারপর ক্রাইটেরিয়া রেঞ্জ 1, ক্রাইটেরিয়া রেঞ্জ 1 এখানে অলিভস আছে, অলিভসগুলো আমি ক্রাইটেরিয়া রেঞ্জ অলিভস এখানে আমি সিলেক্ট করে দিব। তারপর ক্রাইটেরিয়া 1, ক্রাইটেরিয়া 1 আছে অলিভস, এটা সিলেক্ট করে দিব। তারপর ক্রাইটেরিয়া রেঞ্জ 2, ক্রাইটেরিয়া রেঞ্জ 2 হচ্ছে আমার এখানে কান্ট্রিগুলো আমি সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে ক্রাইটেরিয়া 2, ক্রাইটেরিয়া 2 আমার স্পেন, এটা আমি সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ এন্টার, যে আমার এভারেজটা চলে আসছে। আশা করি আপনার সাম ইফ এবং সাম ইফ এর বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে ওয়াইল্ড কার্ড ইফটা হচ্ছে কি, ওয়াইল্ড কার্ড ইফটা কখন ব্যবহার করবো, যখন যে এখানে আপনার অর্ডার আইডিতে দেখেন, অর্ডার আইডিতে এখানে কিন্তু কিছু চেঞ্জ দেওয়া আছে, এখানে নামের পাশে কিছু একটা কোড দেওয়া আছে, এখানে নামের পাশে কোড দেওয়া আছে, কিন্তু এখানে নামের পাশে কোনো কোড নেই। সো এটা যদি আমি বের করতে চাই, যদি সিম্পলি আমি যদি আগের রুলসে যদি আমি করি, সাম ইফস এর রুলসে, সাম ইফস রুলস দিয়ে যদি আমি এটা করতে যাই, দেখবেন যে এটা বের হবে না। কিসের কারণে বের হবে না সেটা পরে বলতেছি, কিন্তু এটা বের হবে না।
Criteria 1, criteria range 2, criteria 2। এখন যদি আমি এন্টার চাপি যে জিরো আসছে। কিসের কারণে জিরো আসছে? কারণ সে বুঝতে পারছে না যে সে নামগুলো বুঝতে পারছে না, সে এখানে শুধু স্পেন লেখা, কিন্তু এখানে স্পেনের পাশাপাশি কিছু একটা কোড দেওয়া আছে, যে এখানে স্পেনের পাশে কিছু একটা কোড দেওয়া আছে। সো যার কারণে সে বুঝতে পারতেছে না, যার কারণে এখানে জিরো আসছে। সো এখানে যদি আমি স্পেন এইটা নিয়ে আসি, এটা যদি আমি এখানে দিই, তাহলে দেখবেন যে একটা সাম চলে আসবে। এখন যদি আমি এটা যে এখানে একটা সাম চলে আসছে, কারণ সে এই স্পেনের সাথে এটা সে কাউন্ট করছে, এই কোডটা সে কাউন্ট করছে। কিন্তু এখানে তো আমি আলাদা আলাদা করে সবগুলো সিলেক্ট করতে পারবো না, এটা একটা সময়ের অনেকটা সময়ের ব্যাপার। সো যার কারণে এখানে শুধু কিভাবে শুধু স্পেন লেখা থাকলে কিভাবে এটা আসবে সেটা দেখবো। সো এখানে জাস্ট খালি আমাকে ফর্মুলাতে কিছুটা চেঞ্জ আনতে হবে। সে এখানে G4 আছে, এটাতে কিছু একটা চেঞ্জ আনতে হবে। প্রথমে inverted comma into inverted comma and, তারপরে যেটার পরে আবার same inverted comma into inverted comma, sorry এখানে একটা এন্ড হবে, এন্ড। এখন যদি আমি এন্টার চাপি, সরি এখানে এইট চলে আসছে এন্ডের জায়গায়। এখন যদি আমি এন্টার চাপি যে আমার ভ্যালুটা চলে আসছে। এটা দেওয়ার কারণ হচ্ছে সে এই কোডগুলো কাউন্ট করবে না, শুধু স্পিন লেখা থাকলে সে কি করে ফেলবে, সবগুলো একসাথে নিয়ে আসবে। শুধু স্পিন লেখা থাকলে সে এগুলো নিয়ে আসবে, এই কোডগুলো সে আর কাউন্ট করবে না। আশা করি আপনারা সাম ইফ মানে ইফস এর বেসিক কিছু সম্পর্কে বুঝতে পারছেন।